সভাপতি এবং বিভিন্ন জেলা থেকে আগত অতিথিবৃন্দদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমি কুমিল্লার বিশেষ কিছু জায়গা নিয়ে বা কুমিল্লার একটু সংক্ষিপ্ত পরিচয় নিয়ে একটা মৌলিক গান, যদিও গানটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, আমি ওই যে তানিয়াপুর মতো কিন্তু এত সুন্দর করে গান গাইতে পারি না। তো জাস্ট একটু ট্রাই করা বা আপনাদেরকে একটু গানে গানে কুমিল্লা সম্পর্কে যা একটু ধারণা দেওয়া, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। গাজীপুরি মাজার, বন্দি শাহী মাজার, আরো আছে কত পীরাউলিয়ার। গাজীপুরি মাজার, বন্দি শাহী মাজার, আরো আছে কত পীরাউলিয়ার। কুটবাড়িতে শালবন বিহার বাড়ি আছে বৌদ্ধ রাজার, বিজয়পুরে লালমাই পাহাড়, আরো আছে শিকার আলু ভিক্টোরিয়া। আমার সোনার কুমিল্লা তোমরা দেখো আসিয়া, আমার সোনার কুমিল্লা তোমরা দেখো আসিয়া। ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্ত, সুরের পাখি শচীন দেববর্মন, খদ্দরের পাঞ্জাবি রূপের বাহারি, খদ্দরের পাঞ্জাবি রূপের বাহারি, বিখ্যাত আছে রসমালাই। আক্তার হামিদের বাট আছে সমবায়, যন্ত্র আছে ধান মারাই। আমার সোনার কুমিল্লা তোমরা দেখো আসিয়া, আমার সোনার কুমিল্লা তোমরা দেখো আসিয়া। শিক্ষার অগ্রদূত নবাব ফয়জুন্নেসা, কবি নজরুলের স্মৃতি ঘেরা, মৃৎশিল্প ফসলের মাঠ, বরুড়ায় আছে পানের বরজ। বাখরাবাদের গ্যাস, শ্রীকাইলের গ্যাস, বাখরাবাদের গ্যাস, শ্রীকাইলের গ্যাস, আরো আছে গোমতী নদীর চর। আমার সোনার কুমিল্লা, তোমরা দেখো আসিয়া। গোমতী নদীর পারে আমার সোনার কুমিল্লা, হিয়ানেতে থাহি আমরা হগলে মিল্লা, ও আমরা হগলে মিল্লা। হিয়ানেতে আছে আমার সোনার গোমতী নদী, আরো আছে ছোট বড় কত রকম দিঘি।
চমৎকার।
দেখতে চাইলে চলে রে আমার সোনার কুমিল্লা, হিয়ানেতে থাহি আমরা হগলে মিল্লা, ও আমরা হগলে মিল্লা। Thank you, ধন্যবাদ সবাইকে।
গানে গানে অনেকগুলো।